দয়া করে বাপ, নিজেকে সুন্দর করেন, স্ত্রীকে সুন্দর করেন, ছেলেকে সুন্দর করেন, মেয়েকে সুন্দর করেন। প্রতিদিন আমার এক কথা, এক বক্তব্য, যে মুসলমান এটা বুঝে নেন, আপনার সংসার আপনার স্ত্রী, আপনার মেয়ে আপনার ছেলে, ছেলে মেয়ে স্ত্রী রেখে হয় সংসার। খাট পালং আর সোফা, ফার্নিচার আর দালান বিল্ডিং, টাইলস আর ফ্রিজ, এটাকে কি বলে না? সংসার বলে না। সংসার বলে স্ত্রীকে, সংসার বলে ছেলেকে, সংসার বলে মেয়েকে। যে ব্যক্তির স্ত্রী এবং ছেলে মেয়ে নামাজি না, চরিত্রবান না, পর্দানশীল না, হালাল উপার্জনকারী না, তার কোনো সংসার নাই, তার বেটা লাওয়ারিস, এটা বেওয়ারিশ মানুষ বেটা, লাওয়ারিস বেটা আপনার, তার কি আবার সংসার? সংসার কিসের আবার? অতএব আমরা প্রত্যেকেই এটা বুঝতে হবে, আমাদের এটা ভাবতেই হবে, আমার জীবনের সম্পদ আমার ছেলে, আমার জীবনের সম্পদ আমার স্ত্রী, আমার জীবনের সম্পদ আমার মেয়ে, আমার জীবনের সম্পদ আমার এই বিবি বাচ্চা। তাদেরকে দ্বীনের উপরে রাখতে হবে। তাদেরকে আমার যে কোনো মূল্যে, আমার জীবনের সবটুকু দিয়ে আমি দ্বীনের উপরে রাখতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।